নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, মৃত্যুতে যারা সর্বনাশের কোলে সর্বহারা অবস্থানে আওয়ালে মারাতিনের যাত্রী, তারা শুহাদা আ-আলান্নাসের বাহিরেই চলিয়া গেল। তারা শুহাদা আ-আলান্নাসের বাহিরেই চলিয়া গেল। অর্থাৎ যাদের মৃত্যুতে মানবের অংশ মাটিতেই পরিণত হইবে, তারাই শুহাদা আ-আলান্নাসের বাহিরে চলিয়া গেল। তারা কখনোই শুহাদা আ-আলান্নাসকে মানবে না। তারা জীব অংশে ইসলাম কায়েম করেছিল, জীবন বিধানে ইসলাম কায়েম করেছিল, জিনের অংশে ইসলাম কায়েম করেছিল, মনের অংশে ইসলাম কায়েম করেছিল। উক্ত ব্যক্তিগুলো জন্ম জন্মান্তরের দুনিয়া নিল, উক্ত ব্যক্তিগুলো জন্ম জন্মান্তরের দুনিয়া নিল, আখিরাতে অকৃতকার্য হইল, আখিরাতে অকৃতকার্য হইল। বন্ধুগণ, আল্লাহ বলেন সবকিছুই ধ্বংস হবে, বাকি থাকবে আমার সত্তা। বন্ধুগণ, মানুষ আল্লাহর ইবাদতিতায় লিপ্ত হয়েছে সত্তা ধ্বংসকারী অবস্থানে, কুদরত ধ্বংসকারী অবস্থানে, নিদর্শন ধ্বংসকারী অবস্থানে। সত্তাই মানবাত্মা, যেখানে আল্লাহর কুদরত পরিবেশন চলছে। বন্ধুগণ, আল্লাহর ঘোষণা মানুষের মাধ্যমে মিথ্যায় পরিণত হইল। আল্লাহর ঘোষণা মানুষের মাধ্যমে মিথ্যায় পরিণত হইল। বন্ধুগণ, দুনিয়াতে সত্তা ধ্বংসকারীগণ জান্নাতের বন্টন করিতেছে, জীব অংশে, জিনের অংশে, মনকারে মনকারিতে, মনকেরাতে, জীববিধানে। তারা ওকালতির চরম শিখরে, কিন্তু ফাঁকা সাত কলবহুমের দরজায়, কিন্তু ফাঁকা সাত কলবহুমের দরজায়। বন্ধুগণ, আল্লাহর সৎ আল্লাহর সত্য সত্তা কুদরত নিদর্শনের মাধ্যমেই মানব জীবন গঠন করা হয়েছিল। কিন্তু জিন আজাজিল আল্লাহর সত্য মেনে না নিয়েই আবেদ থেকে শয়তানেই বহিঃপ্রকাশ হইল। কিন্তু জিন আজাজিল আল্লাহর সত্য সত্য মেনে না নিয়েই আবেদ থেকে শয়তানের বহিঃপ্রকাশ হইল, শয়তানেই বহিঃপ্রকাশ হইল। আল্লাহর সত্য ছিল, আল্লাহর সত্য ছিল, শর্ত ছিল কুদরতকে স্বীকার করা, অবনত তাজিম করা। জিন আজাজিল শর্তটি মেনে নেয় নাই, জিন আজাজিল শর্তটি মেনে নেয় নাই, তাই আদমের আদম জাতের চিরশত্রু হইল।
বন্ধুগণ, শয়তান মনের অংশে জিনের অংশে হেদায়েত জারি করল, মানব মানুষকে জিন অনুগামীতেই পরিণত করল, মানুষকে জিন অনুগামীতেই পরিণত করল, সৃষ্টির যুগল ব্যাহত করে ইসলাম কায়েম করিল, হেদায়েত জারি করিল। বন্ধুগণ, যখন কোনো ব্যক্তি আল্লাহর নিদর্শন সমূহে সত্তায় কুদরতে পরমে ঢুকে যায়, তখনও ঈশ্বর এসে যোগ দেয়, যোগ হয়। বৌদ্ধ শাস্ত্রে পরমেশ্বর বলে। ইসলামে কলবল মুমিনিনা আরশুল্লাহের জন্য মমিনের কলবে আল্লাহর স্থান হয়ে যায়, তাই তাকে আল্লাহওয়ালা ও ওলি বলে। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ লাইয়া নজর ইলা সুয়ারিকুম ইয়া নজর ইলা কুলুবুকুম। আল্লাহ আপনার বাহ্যিক চেহারা স্রোত দেখবেন না, দেখবেন আপনার হৃৎপিণ্ডের অবস্থান। বন্ধুগণ, যে সকল মনীষী বলে যে সকল মনীষী বলে মৃত্যুতে মাটির শরীর মাটি হইবে, আল্লাহ রুহের বিচার করবে, আল্লাহ রুহের বিচার করবে। তারাই জন্ম জন্মান্তরে দুনিয়ার সাইট নিল, তারাই জন্ম জন্মান্তরে দুনিয়ার সাইট নিল, আখিরাতের জেন্দেগির বিশ্বাস করল না, আখিরাতের জেন্দেগির বিশ্বাস করেনি। তারাই জিন মানব, মন মানব, তারা জিন্নি অল ইনসিতেই পরিগণিত, তারাই মিনাল জিন্নি অল ইনসিতেই পরিগণিত। অর্থাৎ জিন অনগামী মানব, জিন অনগামী মানব। তারা আল্লাহর নিদর্শন কুদরতের ও আদেশগঠিত বিষয়ের বিচার শুরু করেই দুনিয়ার সাইট নিল। তারা আল্লাহর নিদর্শন কুদরতের ও আদেশ গঠিত বিষয়ে বিষয়ের বিচার শুরু করেই দুনিয়ার সাইট নিল, আখেরাতের সাইট নয়, আখেরাতের সাইট নয়। জন্ম থেকে মৃত্যু পর্যন্তই তাদের সমাপ্তি, জন্ম থেকে মৃত্যু পর্যন্তই তাদের সমাপ্তি। তারা জীবই ছিল, তারা জীব ছিল, তাই শুধু জীববিধানেই ইসলাম কায়েম করেছে, পালন করেছে। বন্ধুগণ, জীববিধানের কর্তৃত্ব কারিগণ, জীববিধানের কর্তৃত্ব কারিগণ কবর, হাসর, বিচার, মিজান, পুলসিরাত, জাহান্নাম ও জান্নাতের বিবরণেও ওকালতিও করে, ওকালতিও করে। বন্ধুগণ, সাফায়াতেরও ওকালতি করে। তারা এইসব বিবরণ মুখের ভরে ফুৎকারেই করে থাকে, মুখের ভরে ফুৎকারেই করে থাকে। হাদিসে এসেছে, হাদিসে এসেছে কবর জাহান্নামের গর্ত আর জান্নাতের বাগান, কবর জাহান্নামের গর্ত আর জান্নাতের বাগান। বন্ধুগণ, যাদের মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত হইল, তারা কি জান্নাতের বাগান পেল?
বন্ধুগণ, যাদের মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত হইল, তারা কি জান্নাতের বাগান পেল, নাকি কবর তাদের জাহান্নামের গর্ত হইল, নাকি কবর তাদের জাহান্নামের গর্ত হইল? বন্ধুগণ, তারা বুঝতে চাইবে না। বন্ধুগণ, যে অনগামী জিনের অংশে, মনের অংশে, মুনকিরাতের অংশে কায়েমি ইসলাম ধারীগণ, এটা তারা বুঝতে চাইবে না, এটা তারা বুঝতে চাইবে না। বন্ধুগণ, এটা যদি বুঝতে চায়, এটা যদি বুঝতে চায়, তখন মুখের ভরে ফুৎকারে ইসলামের কর্তৃত্ব থাকবে না, তখন মুখের ভরে ফুৎকারে ইসলামের কর্তৃত্ব থাকবে না, মুনকেরাতের কর্তৃত্ব থাকবে না, ধর্মের ব্যবসায় লাভজনক হওয়া যাবে না, ধর্মের ব্যবসায় লাভজনক হওয়া যাবে না। যখন ধর্ম ব্যবসায় আঘাত লাগবে, তখন ওই মুনকারী বাহিনী দুনিয়াতে আবারও কারবালা করিতে পারে, আবারও কারবালা করিতে পারে। বন্ধুগণ, মুখের ভরের ফুৎকারের ইসলামের কর্তৃত্বকারী গণের সোহাদার প্রয়োজন নেই, মুখের ভরের ফুৎকার ইসলামের কর্তৃত্বকারী গণের সোহাদার প্রয়োজন নেই, কেননা তাদের মৃত্যুতে মানবের অংশ ধুলিতেই পরিণত হইবে, কেননা তাদের মৃত্যুতে মানবের অংশ ধুলিতেই পরিণত হইবে। সুতরাং তাদের সোহাদার প্রয়োজন পড়বে না, তাদের সোহাদার প্রয়োজন পড়বে না। তারা ধর্মের ব্যবসায়ী করেছিল, তারা ধর্মের ব্যবসায়ী করেছিল শাহিদার অবস্থানে, শাহিদার অবস্থানে। সওয়াবের বস্তা রপ্তানিতেই তারা মানবের অংশ ধ্বংস করিল, সওয়াবের বস্তা রপ্তানিতেই তারা মানবের অংশ ধ্বংস করিল। তারা পরকালে গৃহ নির্মাণ করতে ব্যর্থ হইল। অথচ দুনিয়াতে তারা জান্নাতের বাজেটও পেশ করেছিল, অথচ দুনিয়াতে তারা জান্নাতের বাজেটও পেশ করেছিল সাহায্যকারী চালকের অবস্থানে, সাহায্যকারী চালকের অবস্থানে। বন্ধুগণ, তারা আওয়াইলা মারাতিনের অংশেই জান্নাতের বাজেট পেশ করে ওকালতি করেছিল। মোট কথা, তারা আল্লাহর নিদর্শন ধ্বংসকারী কাফেরই ছিল, আল্লাহর নিদর্শন ধ্বংসকারী কাফেরই ছিল। তারা যা জেনেছে, যা বুঝেছে, তাই সঠিক ধারণায় ওকালতি করে। তারা যা জেনেছে, যা বুঝেছে, তাই সঠিক ধারণায় ওকালতি করে, ওটাই সঠিক। বন্ধুগণ, মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ এখনো, মহান আল্লাহ তাআলা এখনো যে জানায়, বুঝায়, তা তাদের বোধগম্য নয়, তা তাদের বোধগম্য নয়। আল্লাহ বলেন, আওয়ামান কানা মাইতান ফা আহিয়াইনাহু ওয়া জালনা লাহু নূরা ইয়ামশি বিহি ফিন নাসি কামাম মাসালুহু ফি যুলুমাতি লাইসা বিখারিজিম মিনহা কাযালিকা যুয়্যিনা লিল কাফিরিনা মা কানু ইয়ামালুন। বন্ধুগণ, আল্লাহ বলেন, যে মুর্দা ছিল আমি তাকে জিন্দা করেছি এবং মানুষের মধ্যে চলার মতো আলো দিয়েছি, জ্ঞান দিয়েছি। ওই ব্যক্তি কি সেই ব্যক্তির মতো যে অন্ধকারে রয়েছে? আমি কাফেরদেরকে এইভাবেই পার্থক্য করেছি। বন্ধুগণ, আমি কারো বড় নই, আমি কারো বড় নই। আমার দায়িত্ব শুহাদা আলান্নাসের অংশে, আমার দায়িত্ব শুহাদা আলান্নাসের অংশে। বড়ত্বের মাঝে অহংকার জন্ম নিতে পারে, বড়ত্বের মাঝে অহংকার জন্ম নিতে পারে। তাই মানুষের গর্ব অহংকার থাকতে পারে না, মানুষের গর্ব অহংকার থাকতে পারে না। গর্ব অহংকার একমাত্র আল্লাহই দেখাতে পারেন, করতে পারেন, অন্য কেউ নয়, অন্য কেউ নয়। বন্ধুগণ, মনের অংশে যারা মমিন দাবি করেছে, মুসলমান দাবি করছে, তারা ওইলা মারাতিনের অংশেই মমিন মুসলমান দাবি করে, জিনের অংশেই মমিন মুসলমান দাবি করে, আর মুসলমান দাবি করে, তারাই ফাকাসাত কলবহুম ওয়া কাসিরুম মিনহুম ফাসিকুনের উম্মত মুমিন মুসলমান ছিল, ইহুদিবাদী ফেরাউনবাদী মুমিন মুসলমান ছিল। তারাই কেতাবদারি প্রভৃতির অনুসারী মুনকিরাতে সত্য সত্য মুসলমান। তারা কেতাবদারি প্রভৃতির অনুসারী মুনকিরাতে সত্য সত্য মুসলমান। উক্ত মুসলমান দাবিদারগণ তাওহীদের ভুল করেই, নিজ অংশের ভুল করেই, মানবের অংশের ভুল করেই ইসলাম দরদি হইয়াছিল, ইসলাম দরদি হইয়াছে। সৃষ্টির যুগল ব্যাহত করেই উকালতি করিতেছে, সৃষ্টির যুগল ব্যাহত করেই উকালতি করিতেছে। তাতে মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করেই সর্বনাশের কোল এবং পরিশেষে জাহান্নামে স্থান করে নিল, পরিশেষে জাহান্নামে স্থান করে নিল। বন্ধুগণ, ইহুদি ইহুদি তাওরাতের পণ্ডিতগণ, ইহুদি তাওরাতের তাওরাতের পণ্ডিতদের মতো, ইহুদি তাওরাতের পণ্ডিতদের মতো জিনের অংশে, মুনের অংশে, আওয়াল্লা মারাতিনের অংশে যা মাটির সৃষ্টি নয় এমন সৃষ্টির যুগলে যুক্ত অংশে, মুনের অংশে পবিত্র কোরআনের পণ্ডিতদের দেখে ভয় লাগে, পবিত্র কোরআনের পণ্ডিতদের দেখে ভয় লাগে। কেননা তাদের দলবল নির্বিশেষে আল্লাহর জমিনে কুলবে জায়গুনেই আল্লাহর আইন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নে তৎপর। কেননা তাদের দলবল নির্বিশেষে আল্লাহর জমিনে কুলুবে জায়গুনেই আল্লাহর আইন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নে তৎপর।
বন্ধুগণ, তারা যদি বুঝে তারা যদি বুঝে তাহলে নিশ্চিত কারো হুঁশ থাকবে না। তারা যদি বুঝে তাহলে নিশ্চিত কারো হুঁশ থাকবে না। আর যদি না বুঝে আর যদি না বুঝে তখন ওই গুতাগুতি হওয়ার বেশিরভাগই সম্ভাবনা রহিয়াছে, গুতাগুতি হওয়ার বেশিরভাগই সম্ভাবনা রহিয়াছে। আবার দুনিয়ার স্বার্থ কর্তৃত্বের দিকে লক্ষ্য করলে, তারা যদি দুনিয়ার স্বার্থ কর্তৃত্বের দিকে লক্ষ্য করে তখন তারা রক্তক্ষয়ী রক্তক্ষয়ী জেহাদে অবতীর্ণ হইতে পারে। তাই অর্থাৎ মুনকারী বাহিনী মুনকারী বাহিনী দুনিয়াতে আবারও কারবালার ঘটনা ঘটাইতে পারে। বন্ধুগণ, যখন সৃষ্টি অনুসারী মুনকারী বাহিনী আউইলা মারাতিনের বাহাত্তর দল তাদের মর্যাদা স্বার্থ বহালে তৎপর, তখনই তাদের পালনকৃত ইসলাম দুনিয়া জয় করেছে। বন্ধুগণ, কুল লাতামুন্নালাইয়া ইসলামাকুম দিয়ে কুল লাতামুন্নালাইয়া ইসলামাকুম দিয়ে তারা দুনিয়ার কর্তৃত্ব করিতেছে। ইয়াকানাবুদু ইয়াকানাস্তাইনের কর্তৃত্বেই আছে, ইয়াকানাবুদু ওয়া ইয়াকানাস্তাইনের কর্তৃত্বেই আছে। তাই আজকের ইসলাম বাহাত্তর দলে বিভক্ত হয়েছে। বন্ধুগণ, মুনকেরাতের কর্তৃত্বে সত্যসূচক কায়েমের জন্য তারা প্রয়োজনে দুনিয়া ধ্বংস করে দিতে পারে, প্রয়োজনে তারা দুনিয়া ধ্বংস করে দিতে পারে। বন্ধুগণ, ইসলামী বাহাত্তর দল ইসলামী বাহাত্তর দলের ফলাফল মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করেই সর্বনাশের কোলে যাচ্ছে। তাই তারা দুনিয়ার অগ্রভাগে আর আখিরাতের পিছে আর আখিরাতের পিছে। পবিত্র কুরআন তা প্রমাণ করে, পবিত্র কুরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।